ব্যাপারটা হচ্ছে শুনেন, আপনারা তো রোজ বাড়ি।
রাস্তার কাজ নিয়ে খুশি নন গ্রামবাসী থেকে জনপ্রতিনিধি। রবিবারের বারবেলায় পথশ্রী প্রকল্পের অধীনে নির্মীয়মান কাজ তদারকি করতে গেলেন স্থানীয় জনপ্রতিনিধি। সঙ্গে ছিল অল বেঙ্গল আপডেটও। রাস্তা নির্মাতাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে। অভিযোগ করেন গ্রামবাসী থেকে জনপ্রতিনিধিরা। সঠিক পরিমাণ মেটেরিয়াল দেওয়া হচ্ছে না, যার ফলে কাজের মান ভালো হচ্ছে না, একেবারেই নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ করা হয়। এমনকি হঠাৎ করেই কাজ বন্ধ করে দেওয়া হয়, যদিও কিছুক্ষণ পরেই আবার কাজ শুরু করা হয়। ছুটির দিন রবিবার টান টান উত্তেজনায় চলল সাগরদিঘি ব্লকের বালিয়া পঞ্চায়েতের উলাডাঙ্গা গ্রামের রাস্তার কাজ। সমস্ত কিছুটাই দেখে নিন অল বেঙ্গল আপডেটে। সাথে থাকুন অল বেঙ্গল আপডেটের। বাংলা থেকে বিশ্ব, শুধুই All Bengal Update.
প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনি হঠাৎ এসে দেখলাম যে এখানে কাজ বন্ধ করে দিচ্ছে।
আমি এখানকার প্রাক্তন পঞ্চায়েত মেম্বার ছিলাম। হ্যাঁ, আমি বলে গেছি যে যেখানে জল দাঁড়ায়, হ্যাঁ, সেখানে ভাই একটু মালটা দাও। আর চার দিন থেকে বলছি, তো ওরা করছে কি, পুরানো রোড যেটা আছে সেইটা জেসিবি দিয়ে উধরাচ্ছে আর রোলার চালাচ্ছে। এই রাস্তায় কি মাল ফেলার ই নাই? আমরা অর্ডার দেখব, অর্ডারে যদি মাল ফেলা না থাকে, যদি পুনরায় যদি রিপেয়ারিংয়ের যদি ওই মালটা উধরে ফেলে, হ্যাঁ, তাহলে আমি ছেড়ে দেবো। আর যদি মাল দেওয়া থাকে অর্ডারে, তাহলে মাল দিই।
বাঁধটা যে ভেঙেছে, বাঁধটার ব্যাপারে।
আচ্ছা, আর কোনো জায়গায় নতুন মাল ফেলাচ্ছে না, হ্যাঁ, ও একটা একটা করে ছিটিয়ে দিচ্ছে, রোলার চালিয়ে দিচ্ছে, এইভাবে তো রাস্তা হয় না।
আমাদের বাঁধ কেটে আমাদের মাটি দিচ্ছে।
আমরা তো কিছু চাই না। আমাদের আমাদের বক্তব্য কি, যে কাউকে কাজ করতে দেবো না তাও না, কন্ট্রাক্টর কাজ পেয়েছে, ভালো রীতিমতন কাজ করুক, কাজ করে বেরিয়ে যাক, এই আমার বক্তব্য।
আপনি এর আগে কি অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, জানাইছি, তিন দিন থেকে বলছি না, কোনো কাজ হয় না রাস্তায়, ওই উধরাচ্ছে আর রোলার চালিয়ে দিচ্ছে, বাস পুনরায় ডাস্ট।
কোনো কাজ হচ্ছে না।
আমি জলও মারতে বলছি যে দেখো, যে কোনো, আমি এক কন্ট্রাক্টর, যে রাস্তায় যদি ই করে, হ্যাঁ, জল মারে, ডাস্ট মারে, রোলার চালায়, কিন্তু জলও দিচ্ছে না। এই তো দেখতে পাচ্ছেন শুকনো, এতে রোলার চালাচ্ছে। বাধা বলতে কি, যে আমার কথা কোনোদিন শুনছে না ওরা। তিন দিন থেকে বলছি যে ভাই ভালো করে রাস্তাটা করো, হ্যাঁ, যদি তোমাদের কাছে কেউ টাকা খেতে চায়, টাকা দিবে না, স্বাচ্ছাভাবে কাজ করে বেরিয়ে চলে যাও। আমার বক্তব্য এইটাই।
একজন প্রাক্তন মেম্বার হিসেবে আপনার কথা যদি শুনছে না, তাহলে সাধারণ মানুষের কথা কি শুনবে?
হ্যাঁ, ও ওই জন্যই তো আমি এলাম পিডিসিএল থেকে।
আপনার কি মনে হয়?
আমিও পিডিসিএল কন্ট্রাক্টারই করি। আমাকে জনগণ ই করলো, ফোন করলো, ফোন করা মাত্র আমি এলাম। আমি বললাম যে দেখো ভাই, যেখানে করছো, যা করছো করছো, এখানে মিনিমাম এক ফুট জল দাঁড়ায়, হ্যাঁ, তো এইটাকে তোমরা যদি তোমাদের অর্ডারে থাকে মাল দেওয়া, তাহলে মাল দিই, আর অর্ডারে যদি না থাকে তাহলে আমার কিছু বলার নাই। তো আমরা অর্ডারটা দেখতে চাই,
অর্ডার দেখে যে অর্ডার মোতাবেক কাজ হলেই আপনারা সেই কাজ করতে
সেই সন্তুষ্ট আমরা, তাতেই সন্তুষ্ট।
যে আমরা রাস্তাতে বাধা দিব সেটা না, একটা কন্ট্রাক্টর কন্ট্রাক্ট পেয়েছে, হ্যাঁ, ভালোভাবে কাজ করে বেরিয়ে চলে যাক, এই আমার বক্তব্য।
আপনার কাছ থেকে এবার জানতে চাইবো যে আপনি বর্তমানে এই বালিয়া পঞ্চায়েত সমিতির সদস্য, এখানে কৃতিত্ব নিয়ে লড়াই হচ্ছিল, সেখানে আপনি নিজেও বলেছেন কৃতিত্ব জনসাধারণের, কিন্তু এখানে প্রাক্তন যিনি পঞ্চায়েত মেম্বার রয়েছেন তার কথা শোনা হচ্ছে না। আপনি বর্তমান মেম্বার হিসেবে এসে কিভাবে মানে দেখছেন বিষয়টা?
বিষয়টা হচ্ছে এখানে এই যে রাস্তা হচ্ছে, এই রাস্তার জন্য যাদের সর্বাগ্রে অধিকার সেটা হচ্ছে গ্রামের সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ তিনশো পঁয়ষট্টি দিন এই রাস্তার ওপর দিয়ে চলবে। এবার তাদেরই একমাত্র অধিকার যে এই রাস্তাটা বুঝে নেওয়া, যে রাস্তাটার কাজ সঠিকভাবে হচ্ছে না হচ্ছে না। কিন্তু আমি লোকমুখে জানতে পারলাম যে না, সাধারণ মানুষের কথায় কর্ণপাত হচ্ছে না। কন্ট্রাক্টর যে আছে তার কাছে একটা শিডিউলও নেই যে কিভাবে কাজ করতে হবে না করতে হবে, কোনো কিচ্ছু নেই। ও ওর ইচ্ছা মতন কাজ করছে। সেই জন্য আমি আজকে এলাম যে দেখি কি শিডিউল আছে, শিডিউলটা নিয়ে শিডিউলটা একবার দেখব। আর কাজ ওরা করুক, কাজের কোনো অসুবিধা নেই। গ্রামে কাজ হলে পরে গ্রামের মানুষেরই উপকার আছে, হ্যাঁ, রাস্তা হলে গ্রামের সকল মানুষের উপকার আছে। অতএব রাস্তাটা আমরা চাই যাতে রাস্তাটা সঠিকভাবে শিডিউল মোতাবেক করা হোক।
বলছি যে আমার এখানে উঁচু করতে হবে, জল দাঁড়িয়ে যাচ্ছে, এটা আমি চাই।
আচ্ছা, আপনি কি জানাননি যারা মানে
হ্যাঁ বলেছি, কিন্তু আমাদের কথা কানে লাইনি।
কি বলছে?
বলছে যে আমাদেরকে এই বলেছে, এরকম করে আমরা ফেলবো।
আচ্ছা, এখানে আপনার কি সমস্যা হয় আপনার?
এই তো সমস্যা, জল দাঁড়িয়ে যাচ্ছে, এটাই সমস্যা। বাচ্চা কাচ্চা আছে, বাচ্চারা এসে বসে থাকছে।
আচ্ছা, এখানে মানে তাহলে ওই কম পরিমাণ দেওয়া হচ্ছে?
হ্যাঁ, কম করে দিতে, আরো মানে পরিমাণ দিতে হবে, যেন উঁচু হয়ে যখন জল জল যেন না দাঁড়ায়, এটা আমি চাই।
আপনি কাকে জানিয়েছেন? কাকে জানিয়েছেন?
আমি জানাচ্ছি, সব লেবার মিস্ত্রি আছে, তো কি জানাচ্ছি, ওরা বলছে যে আমরা এইভাবেই দিব, বেশি দিতে পারবো না।
ওরা কি বলছে?
আমি প্রথমে কাবিলপুর থেকে আসছিলাম আর কি, আসার পথে যেটা দেখলাম যে বাঁধের যে উপরে লেয়ারটা, সে মাটি খুঁড়ে জেসিবি দিয়ে খোঁড়া হয়েছে, কোদল দিয়ে তো খোঁড়া যায়নি আর কি, মাটিটা শক্ত লেয়ার, সে মাটি খুঁড়ে জেসিবি দিয়ে খুঁড়ে লেবার দিয়ে তুলে এই পাথরের পাশে দেওয়া হচ্ছিলো চিপস গার্ড করার জন্য। তো সেটাতে আমি প্রতিবাদ করি প্রথম আমি দেখার পর, এবং দু একজনকে ফোনেও জানাই ব্যাপারটা নিয়ে, এবং ওদেরকে মানে শক্তভাবে প্রতিবাদ করি এবং ওই মাটি খোঁড়ার ব্যাপারটা নিষেধ করি আর কি। কিছুটা ভিডিও করা হয়েছিল যেটা এই মুহূর্তে আমার মোবাইলে আছে আর কি, ওদের নিষেধ করেছিলাম এবং ওদেরকে বলেছিলাম ব্রিজের তলার থেকে মাটি তুলে সেই মাটি পাশে দিতে, বা ওর প্রয়োজন থাকলে বাইরে থেকে মাটি এনে সেটা করবে, কিন্তু ওই মাটি যেন কোনোভাবে না নেয়, এটাই বলেছিলাম আর কি। এই পর্যন্তই কথা হয়েছে। তারপরেও দেখেছি যে সেখানে কিছু মাটি খুঁড়েছে ওরা আর
আজকে আপনি সেই একই কথা জানালেন,
ওই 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 বিষয়টাই বলতে চাইছি আবার, যেন এটা না করা হয় আর কি।
মানে আপনি যে সমস্যার কথা জানিয়েছেন সেটা সুরাহা হয়নি তাই বলছেন?
আমার তো মনে হয়েছে যে আবারও খুঁড়েছে মাটি আর কি পাশে, এবং এটা যেন ভরাট করে দেওয়া হয় আর কি, এটাই দাবি আর কি গ্রামবাসী হিসেবে।
আচ্ছা, ঠিক এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের বালিয়া পঞ্চায়েতের উলাডাঙ্গা গ্রামের যে পথশ্রী প্রকল্পের অধীনে কাজ হচ্ছে সেই কাজের তদারকি করতে এসেছেন পঞ্চায়েত সমিতির বর্তমান সদস্য সেলিম হোসেন। তার কাছে প্রথমে জানতে চাইবো যে আমরা দেখলাম এখানে যে বিভিন্ন রকমের অভিযোগ করলেন আপনারা, আপনাদের কি কি অভিযোগ ছিল?
আমাদের অভিযোগ ছিল যে কন্ট্রাক্টরের সাথে আমরা এসে কথা বললাম যে কাজটা আপনারা যেটা করছেন সেটা যাতে শিডিউল মোতাবেক হয়, ইঞ্জিনিয়ার আপনাকে যে প্ল্যান দিয়েছে সেই প্ল্যান অনুযায়ী কাজটা করুন, যাতে গ্রামের মানুষের ক্ষতি না হয়। আর আপনারা শুনছি মানুষকে পুরোপুরি অন্ধকারে রেখে নিজের ইচ্ছা মতো কাজ করছেন, সেরকম যাতে কাজ না হয়। এই গ্রামের মানুষ সচেতন মানুষ, এরা আপনি হয়তো গ্রামের বাইরে যেটুকু কাজ করে চলে এসেছেন, গ্রামের মধ্যে ঢুকেছেন, এখন প্রত্যেকটা মানুষই আপনাকে পদে পদে বাধায় ফেলবে যদি আপনি সঠিক কাজ না করেন। আর যদি সঠিক কাজ করেন তাহলে কোনো অসুবিধা নাই।
কিছুক্ষণ আগে আপনার একজন প্রাক্তন যিনি মেম্বার ছিলেন উনি কাজ বন্ধ করে দিতে চাইলেন, আবার যদিও কিছুক্ষণ পরে কাজটা শুরু হলো, সে প্রসঙ্গে আপনি কি বলবেন?
এবার ও উনি ওনার নাম হচ্ছে প্রদীপ কুমার। প্রদীপ কুমারের বারবার অভিযোগ যে আমি বারবার বলা সত্ত্বেও আমার কথায় কর্ণপাত হচ্ছে না এবং যে হিসাবে কাজ করার কথা সেই হিসাবে কাজ হচ্ছে না। ওনার বাড়ির সামনেটা নিচু হয়ে আছে, জল দাঁড়িয়ে যায়। ও বারবার বলছে যে এখানে জল দাঁড়ায়, এই জায়গাটা একটু উঁচু করতে হবে, কিন্তু যারা কাজ করছে এবং যারা কাজের তদারকি করছে তারা ওর কথায় কর্ণপাত করেনি। তাই উনি হটকারিতার বসে ও বলেছিল যে কাজ বন্ধ করো, কিন্তু না, পরক্ষণে আমি বললাম যে না, কাজ বন্ধ করা যাবে না, কাজ বন্ধ হলে গ্রামের মানুষেরই ক্ষতি। তাই আমি বললাম যে কাজ হোক, আর যে ইঞ্জিনিয়ার আছে এই কাজের যে তদারকি ইঞ্জিনিয়ার আছে জেলা থেকে মনে হয় আছে, সেই ইঞ্জিনিয়ার আসবে শুনলাম কন্ট্রাক্টরের কাছে, ওনার নাকি পরশু আসবে। তো গ্রামের মানুষ ওই ইঞ্জিনিয়ারের কাছে জানতে চাইবে যে কাজটা সঠিক হচ্ছে কিনা, ইঞ্জিনিয়ার মানুষকে বুঝিয়ে বলবে। হ্যাঁ, এই আশা রাখছি।
আপনারা সেই কাজের স্পট থেকে দেখলাম যে সেই বাঁধে এলেন, মানে যে ব্রিজটা রয়েছে সেইখানে, এখানে এসে আপনারা ঠিক কি কি অভিযোগ করলেন এই জায়গাটাতে বিশেষ করে?
ব্রিজে এসে যেটা দেখলাম, এই ব্রিজটা হচ্ছে অ্যাকচুয়ালি উলাডাঙ্গা গ্রামবাসীর একটা স্পন্দন, মানে ফুসফুস বলা যায় এক কথায়। এর আগে আমরা কিন্তু এই যে মানুষ যে সাধারণ সভ্যতার সাথেই আমরা কিন্তু মিলিত হতে পারিনি এর আগে। এই ব্রিজটা হওয়ার সর্ষে আমরা কিন্তু এই মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছি। অতএব এইটা মানুষ, এই সম্পদটা গ্রামের মানুষের কাছে বিরাট বড় সম্পদ। আর এই সম্পদ যদি কেউ আঁচড় মারে তখন কিন্তু তাদের একদম হৃদয়ে আঁচড় মারার মতো ব্যাপার। তাই গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে গুঞ্জন শুরু হয়েছে যে আমাদের বাঁধ কেটেই রাস্তার গায়ে লাগানো হচ্ছে। তাই আমরা বাঁধটা একটু পরিদর্শনে এসেছিলাম, তো দেখলাম যে না, গ্রামের মানুষের কথা সত্যি, এরা কিন্তু বাঁধের গায়েই জেসিবি দিয়ে আঁচড় মেরে এই রাস্তার সাইডে মাটি লাগিয়েছে।
অভিযোগ গ্রামের মানুষের যেটা, সেটা দেখলাম সত্যি। এবং কন্ট্রাক্টর বলল যে না, এইগুলো আমরা মাটি দিয়ে পরবর্তীতে ভরাট করে দিব। এখন ওনার ওপর দায়িত্ব থাকবে যাতে এটা কাজ কমপ্লিট করে যাওয়ার আগে যাতে আমাদের এই যে সমস্ত জায়গায় মাটি তোলা হয়েছে বাঁধে সেগুলো যাতে ভরাট করে দেয়।
এবার আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনি আজকে বর্তমানে এখানে কাজ তদারকি করছেন, আপনার কাছে ঠিক কি কি অভিযোগ করা হয়েছিল বা কি কি বাধা আপনি দেখলেন আজকে?
আজকে যে সমস্ত বাধাগুলো দেখলাম তার মূলে যে কারণগুলো ছিল সেগুলো হচ্ছে শিডিউলের অভিযোগ, যে শিডিউল মোতাবেক আমরা দেখব, সেই মোতাবেক আমরা কাজ করে দেবো, তাতে আমাদের কোনো অসুবিধা ছিল না। শিডিউলটা যেহেতু আমার কাছে প্রিন্ট আউট ছিল, পিডিএফ টাইপের ছিল না, তাই পিডিএফ আমি আমার বাড়ি থেকে নিজে আনলাম, ম্যানেজ করলাম, তারপর এনাদেরকে পিডিএফ আমি দিয়ে দিয়েছি। শিডিউল মোতাবেকই কাজ হবে এবং ইঞ্জিনিয়ারকেও বলেছি উনি কাল নয়তো পরশু ইনশাল্লাহ আসবেন। তো আমার একটাই যে কাজ নিজে নিজে দেখে নিন, কোনো অসুবিধা নেই আমাদের, কোনো জোচ্চুরি দুর্নীতি আমাদের মধ্যে নেই। আপনি যদি চান যে হ্যাঁ আমি কাজ দেখে নিব, দেখে নিতে পারেন। ইঞ্জিনিয়ার কাছে যা জিজ্ঞেস করার জিজ্ঞেস করে নেবেন, দুর্নীতি আমাদের মধ্যে পাবেন না।
এখানে আপনারা, আমরা এখানে স্পটে এসে দেখলাম যে তদারকি করতে ওনারাও আসলেন এবং বললেন একটা অভিযোগ, যে বিরাট বড় অভিযোগ যে মাটি খুঁড়ে আপনারা কাজ করছেন, মাটি দেওয়ার আপনাদের নিয়ম নেই। সে প্রসঙ্গে আপনারা কি বলবেন যে আপনাদের কি আসলে রয়েছে?
তো মাটিটা মাটিটা প্রসঙ্গত বলি যে খুব একটা মাটি লাগে না, ট্র্যাক্টরে মাটি যদি ঢালা হয় সেটা অনেক পরিমাণে বেশি হয়ে যাবে, অতটা মাটি লাগবে না। তাও তেনারা বলেছেন যে এই বাঁধ তেনারা খুব হৃদয়ের সহিত খুব কষ্ট করে বানিয়েছেন। আর আমি খুব দুঃখিত এই সাইডগুলো কাটার জন্য জেসিবির। আমার খুব একটা জানা ছিল না যে মাটি কাটলেও মানুষের এত ক্ষতি হতে পারে বা দুঃখ লাগতে পারে, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, গ্রামবাসীদের কাছে। এবং এটাও দায়িত্ব নিচ্ছি যে যে সমস্ত কাটা হয়েছে মাটি বাঁধের ধারে, ওই মাটির ভরাট ভরাট করার দায়িত্ব আমি নিচ্ছি।
দেখছেন আপনারা জনসাধারণকেও দেখলেন আজকে প্রতিযোগ মানে অভিযোগ জানাতে, জনসাধারণ মানে একজন আমাদের কাছে এসে জানালেন যে আপনারা শুনছেন না বা আপনাদের কাউকে বলা হয়েছে, তবে আপনাদের কেউ শুনছেন না। তো জনসাধারণের কথা যদি না শোনে তাহলে কিভাবে মানে আপনাদের উপর ভরসা করবে মানুষ, সেই জায়গাটা বলুন।
যারা ওপরের দিকে আছে বা হয়তো আমাকে জানানো হয়নি, কিংবা যারা মানে দফাদার থাকে তাদেরকে জানানো হয়নি, হয়তো লেবারদেরকে জানিয়েছেন। লেবার তো নিজের ইচ্ছায় কিছু করতে পারবে না, লেবার আমাদেরকে বলেনি। তো আমি বলবো সরাসরি যদি আমাকে বা যারা মূল কর্তা আছে তাদেরকে যদি বলা হয় তাহলে বেশি ভালো হয়, আমরা ব্যাপারটা খুঁটিয়ে দেখব। আর কেউ যদি বলে যে আমি দশ ইঞ্চি রাস্তা নেব আর শিডিউলে আছে এক ইঞ্চি, তাহলে আমরা দশ ইঞ্চি দিতে পারবো না, নিজের ইচ্ছা মতো আমরা তো ঘর থেকে টাকা দিতে পারবো না, নিজের ইচ্ছা মতো রাস্তা হবে না, শিডিউলে যা আছে তাই হবে। তাতে নিচু থাকলে বা উঁচু থাকলে সেটা কম বেশি করা যায়, কিন্তু কেউ যদি চায় যে না আমি ছ ছয় ইঞ্চির লেয়ার নেবো, তা তো আমরা ঘর থেকে দিতে পারবো না। এটাই আমার মানে বলবো আর কি।
উনি বলছেন যে ঘর থেকে করতে পারবে না, শিডিউলে যেটা আছে সেটাই করা যাবে। তাহলে আপনারা শিডিউলও পেলেন ইতিমধ্যে, এবার আপনারা কি বলবেন সেই জায়গাটা থেকে যে শিডিউল মোতাবেক কাজ হচ্ছে নাকি আপনারা কতটা আশাবাদী ওনার এই কথাগুলো শুনলেন, কতটা আশ্বাস পাচ্ছেন আপনারা?
অ্যাকচুয়ালি শিডিউল মোতাবেক কাজ হলে কারোরই কিছু বলার নেই। হুম, তাতে গ্রামের মানুষ তো চাইবে যেটা কাজ ওদের এসছে সেটা যদি হয় তাহলে কিছু বলার আছে কি? তাহলে কিছু বলার নেই। গ্রামের মানুষও চাইবে, আর যারা জনপ্রতিনিধি আছে তারাও চাইবে যে না, কাজটা শিডিউল মোতাবেক হোক। এবার শিডিউল বোঝার ক্ষমতা হয়তো সবারই নেই। হুম, এগুলো অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ার যারা আছে তারাই দেখে। এবার ইঞ্জিনিয়ার নাকি শুনছি পরশু দিন আসবে, এ তো কন্ট্রাক্টর এখনই বললো ইঞ্জিনিয়ার পরশু দিন আসবে। পরশু দিন গ্রামের মানুষ তার কাছ থেকে জানতে চাইবে যে হ্যাঁ, কী হিসাবে কাজ আছে, কীভাবে করতে হবে, ও অবশ্যই বুঝিয়ে বলবে, এই আশা রাখছি। হুম।
আপনারা এতক্ষণ শুনে নিলেন যিনি আজকে কাজ তদারকি করছেন এবং কাজ তদারকি করতে যারা জনপ্রতিনিধি হিসেবে এসেছেন তাদের বক্তব্য। পরিশেষে এটাই বলবো যে এই পথশ্রী প্রকল্পের আন্ডারে যে কাজ হচ্ছে, কাজটা যেন ভালো হয় এটা সকলেই চাইছেন জনসাধারণ।